মোথাবাড়ির ঘটনা এবং ভিডিওগুলো প্রকাশ্যে আসার পর থেকে, অর্থাৎ যে শান্তিপ্রিয় সো কল্ড বিশেষ ধর্মের মানুষরা যে কীর্তিটা করলো, মানে ফেসবুক লাইভ করে, সেগুলো সামনে আসার পর থেকে শুরু হয়েছে একটা ন্যারেটিভের খেলা। বলা হচ্ছে আগের দিন নাকি ওখানে তাদের মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে তাণ্ডব করা হয়েছে এবং মসজিদে নাকি আবির টাবির ছোড়া হয়েছে। এটা মানে ন্যারেটিভ সাজানো হচ্ছে এবং সেই সাপেক্ষে একটা ভিডিও সামনে আসছে। ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন ভালো করে। ভিডিওতে কি ছিল? হ্যাঁ, ডিজে বাজছে, হ্যাঁ, কিছু হিন্দু ছেলেমেয়েরা বিসর্জনে যাচ্ছে, পুলিশ ছিল ওখানে, অর্থাৎ বিনা অনুমতিতে প্রোগ্রামটা হচ্ছে সেরকম নয়। রাস্তার ওপর যদি মসজিদ পড়ে, বিসর্জনে যাওয়ার মুখে যদি মসজিদ পড়ে, সেখানেও গানটা চলবে কোয়াইট নর্মাল, এর মধ্যে আজব কিছু নেই। প্রত্যেক দিন সকালবেলা যে হিন্দু এলাকাগুলোতেও মসজিদ আছে, সেখানে যখন বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ঈশ্বর নেই, সেগুলোকে হিন্দুরা তাদের ধর্মের অপমান হিসাবে ধরে নেয় কি না? তো কিন্তু এখানে ধরা হলো এবং সেটাকে একটা ইস্যু করে পুরো ড্রামা করা হলো, ড্রামা করিয়ে তাণ্ডব চালানো হলো পুলিশের সামনে। ন্যারেটিভ সাজানো হচ্ছে, সুন্দর ন্যারেটিভ, যে হিন্দুরা কিছু একটা করেছে, তার প্রতিক্রিয়াতে ওইগুলো করা হয়েছে। আচ্ছা, যে ভিডিওতে আমরা দেখলাম না তো মন্দিরের ভিতর ঢুকে কেউ কিছু করছে, মন্দিরের ভিতর রং ছুটছে, কারণ পুলিশ ওখানে প্রেজেন্ট ছিল, পুলিশের সামনে এরকম কিছু হয়নি। তারপরও একটা ন্যারেটিভ বানানো হলো, কিছু পোস্ট হলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে এরকম এরকম হয়েছে, আপনারা আসুন, কালকে জমায়েত হন। জমায়েত হওয়ার পর ওই লাইভ ভিডিও করে এখানে হিন্দুরা থাকবে না এই বলে পুরো কীর্তিটা করা হলো। আচ্ছা, আমি বলছি বলে বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই। কংগ্রেসের ওই এলাকার জেলা পরিষদের একজন সদস্য, তিনি কি বলছেন সেটা একটু শুনে নেওয়া প্রয়োজন। তিনি তো আবার বিজেপির লোক না, আবার ওই ধর্মেরই লোক, তার কথাটা শুনুন। কংগ্রেস আবার তৃণমূলের জোট সঙ্গী, তার বক্তব্যটা আমার বক্তব্য থেকে বেশি গুরুত্বপূর্ণ হবে নিশ্চয়ই আপনাদের কাছে। অর্থাৎ আপনারা যারা সোকল্ড ধর্ম নিরপেক্ষ, যারা সোকল্ড সিউডো সেকুলার, তাদের কাছে ক্লিয়ার হবে। একটু শুনে নিক তার বক্তব্যটাকে।
ম্যাটারটাই সাজানো রটানো, ঠিক আছে না? এরকম কোনো ঘটনাই নাই মসজিদে, এরকম কোনো ঘটনাই ঘটেনি, ঠিক আছে না? কেন কি আমাদের তারাবির নামাজ অনেক আগেই শেষ হয়ে যায়। 9:30টার পর ওরা রাম পুজোর কিছু জিনিস বিসর্জন করতে আসছিল, কেউ আবিরও ছিটায়নি, কেউ ভটকাও ছুড়েনি মসজিদে। এটা ভুল তথ্য দিয়ে একটা এরিয়ায় সিচুয়েশনটা খারাপ করার চেষ্টা করা হচ্ছে। আমি জনসাধারণের কাছে, কালিয়াচক 2 ব্লক জনসাধারণের কাছে অনুরোধ করব, এরকম কোনো সাম্প্রদায়িক কোনো ঘটনা ঘটেনি।
কংগ্রেসের জেলা পরিষদের সদস্যের বক্তব্যটা শুনলেন নিশ্চয়ই আপনারা।
শুনে বুঝতে পারলেন তো? এরপর পুলিশ অ্যাকশন নিয়েছে। ঘটনা ঘটার পর পুলিশ নাকি অ্যারেস্ট করেছে। একটা অ্যারেস্ট মেমো, মানে ফরওয়ার্ডিং মেমো, চালান যাকে বলে, সেটা আমাদের চোখ সামনে আসছে। সেখানে দেখা যাচ্ছে হিন্দুদের গ্রেপ্তার করা হয়েছে। একটা অদ্ভুত জিনিস ভাবুন, অত্যাচারিত হলো হিন্দুরা, পুলিশের সামনে তাণ্ডব চললো তাদের দোকানের ওপর, ফেসবুক লাইভ করে বলা হলো এখানে হিন্দু টিকবে না, তারপর পুলিশ অ্যারেস্ট করলো হিন্দুদের। পশ্চিমবঙ্গে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রীর সোকল্ড ওই দুধ দেওয়া গরু সম্প্রদায়কে প্রোটেক্ট করার জন্য মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ একটা দুর্দান্ত ন্যারেটিভ সাজাচ্ছে, হিন্দুরা নাকি এই করেছে, হিন্দুরা ওই করেছে। আচ্ছা, যে কি ভিডিওটা ভাইরাল হচ্ছে এটা আপনারা দেখেছেন তো? পুলিশ ছিল ওখানে। রামনবমী তো এক সপ্তাহ পরে, অনেকের মনেও আসছে রামনবমী এক সপ্তাহ পরে, এখনই কি হচ্ছিল? আবার অসুবিধা কি আছে? অনেক জায়গায় তো হয়। রাম পুজো করে ওরা, রাম পুজোর বিসর্জন দিতে যাচ্ছিল, মসজিদের সামনে কিছু করেনি। পুরো রাস্তায় ডিজে বাজাতে বাজাতে তারা বিসর্জনের জন্য যাচ্ছিল। রাস্তার মাঝে যেখানে সেখানে যদি মসজিদ তৈরি হয়ে যায়, তাহলে হিন্দুদের দোষটা কোথায়? মসজিদে গিয়ে কোনো অসভ্যতা হয়েছে? না। মসজিদে কোনো নোংরামি হয়েছে? না। মসজিদে রং ছোড়া হয়েছে? না। মসজিদের ভিতরে পটকা ফাটানো হয়েছে? না। কিন্তু তারপরেও হিন্দুদের উপর আক্রমণ করার একটা অজুহাত লাগে এবং সেই অজুহাতটাকেই কাজে লাগানো হলো। এবং আমরা দেখলাম পুরো বিষয়টা কিভাবে সুন্দরভাবে মার্কেটিং করে সুন্দরভাবে ন্যারেটিভ সাজানো হচ্ছে পরবর্তীকালে। আবার বলছি, আপনারা ওই যে ভিডিওটা ভাইরাল হচ্ছে না, সেটা দেখুন ভালো করে, দেখবেন পুলিশ দাঁড়িয়ে আছে ওখানে, একটা র্যালি যাচ্ছে, প্রভু রামের মূর্তিও দেখতে পাবেন ওখানে, বিসর্জনের জন্য যাচ্ছিল, কারণ সামনের মানে সপ্তাহে পুজো আছে, বিসর্জন হবে, নতুন ঠাকুর আসবে, সেখানে পুজো হবে, কোয়াইট নর্মাল যাচ্ছে। সেটাকে নিয়ে এই ইস্যু বানিয়ে হিন্দুদের উপর আক্রমণ করার কারণটা কি ছিল? পুলিশ তো ছিল ওখানে, যদি এরকম হতো, সত্যিই মসজিদের ওপর কিছু হতো, পুলিশ তৎক্ষণাৎ অ্যারেস্ট করতো, করেনি কিন্তু। পুলিশ পরের দিনও ছিল। অদ্ভুতভাবে হিন্দুদের দোকানগুলো যখন ভাঙা হচ্ছিল, পুলিশ নীরব দর্শকের মতো দেখছিল। এবং যেই ছেলেগুলো ওই ভিডিও করে করে বলছিল যে হিন্দু টিকবে না, পুলিশ আমাদের উপর গুলি চালাবে না, পুলিশ আমাদের কিছু করবে না, কারণ তারা জানে যে পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরই। তোহা সিদ্দিকী সেই কথাটা মনে আছে? কোট আনকোট বলছি, তোহা সিদ্দিকী বলেছিল এই মালগুলো ঠিক করে চেয়ারে কারা বসবে। হ্যাঁ, ওই মালগুলোই মুখ্যমন্ত্রীকে চেয়ারে বসিয়েছে। এই সরকারটা তাদেরই, তারা জানে পশ্চিমবঙ্গের 70% হিন্দু সেকেন্ড ক্লাস সিটিজেন, তাদের গণতান্ত্রিক অধিকার নেই, তাদের ধর্মীয় অধিকার নেই। আমি প্রশাসনকে অনুরোধ করব, নিরপেক্ষ হন।
মাঝে মাঝে নিরপেক্ষ হন এবং সত্যিটা চোখ খুলে দেখুন। বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা রাজ্য, সেখানেও হিন্দুরা অত্যাচারিত হবে শুধু আপনাদের ভোট ব্যাংকের জন্য। আর হিন্দুদের বলছি, যারা এখনও তৃণমূল নামক রাজনৈতিক দলটা করেন, তাদেরকে বলছি, লজ্জা করে না? কংগ্রেসকেও বলছি, যে কংগ্রেস মানে যে কংগ্রেসের ওইখানকার জেলা পরিষদের একজন সদস্য সত্যিটা এসে বলছে, সেই কংগ্রেস সত্যিটাকে প্রচার করছে না কেন? কারণ তারাও চায় না যে ন্যায় বিচার হোক, তারা চায় হিন্দুদের ওপর অত্যাচারটা হোক। আর বামফ্রন্টের কথা ছেড়েই দিলাম, ওদেরকে মানুষের পর্যায়ে ধরি না আমি। কিন্তু আপনারা ভাবুন, আপনারা ভাবুন এই ন্যারেটিভ বিল্ডিংয়ের কাজ কারবারটা কীরকমভাবে চলছে ভাবুন। এবং হাতে আর কয়েকটা মাস বাকি আছে, নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য যেটা করার গণতান্ত্রিক উপায়ে সেটাই করুন। এই তৃণমূল নামক অভিশাপটাকে, 30%-এর সরকারটাকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করুন।